হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো চলে এলাম একটা ছোট্ট ব্লগ তোমাদের সাথে শেয়ার করার জন্য, কালী পুজোর ব্লগ। যদিও বা ভিডিওটা অনেকদিন আগে বানানো, তবুও তোমাদের সাথে আজকেই শেয়ার করছি, কারণ এডিটিংয়ের কারণে তোমাদের সাথে আমি শেয়ার করতে পারিনি। তো চলে এলাম মায়ের ভোগের প্রস্তুতি নিতে। তো মায়ের ভোগের জন্য এখানে আছে খিচুড়ি। খিচুড়িটা এখনো রান্না হচ্ছে, এখনো পুরোপুরি কমপ্লিট হয়নি। আর এখানে আছে ভাজা। খিচুড়ির সাথে ভাজা হবে না তা কি কখনো হয় বলো? এখানে বেগুন ভাজা, আলু ভাজা, কুমড়ো ভাজা, পটল ভাজা, এই সমস্ত ভাজা আমি করেছি। আর এখানে আছে হচ্ছে পুঁই শাকের চচ্চড়ি। পুঁই শাকের চচ্চড়িতে আমি পুঁই শাক, আলু আর কুমড়ো দিয়েছি। বেশি কিছু এর মধ্যে আমি দিইনি, কারণ এই চচ্চড়িটা সিম্পলের মধ্যেই বেশি ভালো লাগে। আর আশা করি আমার মাও খেতে খুব পছন্দ করবে, তার জন্য আমি সিম্পলভাবে এইভাবেই রান্না করেছি। কেন একা হাতে করা বুঝতেই পারছো, একা হাতে কাটা, এক হাতে বাটা, এক হাতে রান্না করা আর এক হাতে ক্যামেরা, বুঝতে পারছো কতটা ক্রিটিক্যাল কন্ডিশন। উপর থেকে আমি আজকে আবার উপোস করে আছি, সুতরাং খুব কষ্টেরই ব্যাপার একটা। যাই হোক, তোমাদের সাথে তরকারিটা শেয়ার করছি। তরকারিটা হয়ে গেছে, ঠিক আছে। এবার খিচুড়িটা বসিয়ে দিয়েছি। খিচুড়িটা কিছুটা বাকি আছে, সেটা হচ্ছে এখন অবধি ফুটছে। ফুটতে ফুটতে এবার কতক্ষণ সময় লাগবে জানি না, কারণ খিচুড়ি হতে অনেকটাই সময় লাগে। বেশিক্ষণ ধরে না করলে খিচুড়ি খেতেও ভালো হয় না। চালটা যদি ঠিকঠাক না গলে তাহলে কিন্তু খিচুড়ির স্বাদ আসবে না। তো চলো খিচুড়িটা হতে থাক, ততক্ষণ আমি একটু রেডি হয়ে আসি। তো যাই হোক, আমি রেডি হয়ে গেছি। আমাকে দেখতে কেমন লাগছে বলো, সাতচুনির মতো না পেতনির মতো? যেরকমই লাগুক অতি অবশ্যই কমেন্ট করে জানাবে। আর শাড়ি পরে আমাকে কেমন লাগছে অতি অবশ্যই কমেন্ট করো। আমি জানি আমাকে একদমই ভালো লাগছে না। তো যাই হোক, চলো এবার যাই আমরা আমাদের মায়ের দর্শন করে আসি। তা তোমরা মোটামুটি সবাই জানো আমার মা, আমার বাড়িতে মা কালী আছে। তো চলো তো আমার মাকে তোমাদের সাথে একটু শেয়ার করি। আমার মাকে দেখতে কেমন লাগছে অতি অবশ্যই আমাকে জানিও। দেখো খুব সুন্দর আমার মাকে দেখতে, খুব সুন্দর করে সাজানো হয়েছে, সাজিয়েছে আমার শ্বশুর। আমি সাজাইনি, শ্বশুরই সাজিয়েছে। এখনও তো পুজো জোগাড় জানতি হয়নি, একটু পর থেকে পুজোর জোগাড় জানতি আরম্ভ হবে। আর এখানে যজ্ঞের জন্য সমস্ত কিছু রাখা আছে। তো যাই হোক, বাবা এখন পুজোর জোগাড় জানতি করছে। বাবা বসে বসে পুজোর যত রকম সরঞ্জাম আছে সেগুলো জোগাড় করে দেওয়ার, কারণ একটু পরেই ঠাকুর মশাই চলে আসবে। আর ওদিকে আমার ভোগ, মায়ের ভোগ তো রেডি হয়ে গেছে। এবার আমি ভোগটাকে বেড়েও দিয়েছি, বেড়ে রেখে দিয়েছি, এখন মায়ের কাছে দেব। তো বাবা এখন সমস্ত কিছু করছে, কারণ সত্যি কথা বলতে ঠাকুরের কাজ আমি কিছুই করি না, আমার শ্বশুরই করে। আমি তার মধ্যে একটু প্রদীপ জ্বালিয়ে নিলাম, বাড়িতে একটু মোমবাতি একটু প্রদীপ জ্বালাতে হয়, তার জন্য জ্বালিয়ে নিলাম। তো প্রদীপটাতে আমার মেয়ে তেল দিয়েছে, এতটা পরিমাণে তেল দিয়ে দিয়েছে প্রদীপগুলোতে যে তেলগুলো পড়ে গেছে, বেশি হয়ে গেছে। যেহেতু ছোট ছোট প্রদীপ, তো ছোট প্রদীপে বেশি তেল দিলে আবার তেলটা পড়ে যায়। তো যাই হোক, বাচ্চা মানুষ করেছে, এটাই আমার কাছে অনেক। তো আমি মায়ের ভোগটা রেডি করে ফেলেছি, এবার মায়ের ভোগটা দিয়ে দেবো।
বাবার কাছে দিয়ে দেবো, বাবা মায়ের ওখানে দিয়ে দেবে। তো যাই হোক, ঠাকুরমশাইও চলে এসছে। এবার ঠাকুরমশাই যখন এসছে তখন এসে নিয়ে পুজো টুজো করার পরে এবার যজ্ঞর সরঞ্জাম তৈরি করা হচ্ছে, যজ্ঞ করা হবে। আর ভুতান এখানে বসে বসে কি করে যজ্ঞ হয়, কি করে পুজো হয় সেই সমস্ত কিছু বিশ্লেষণ করছে। আর ঠাকুরমশাইও যজ্ঞর জন্য বসে গেছে। তো দেখতেই পাচ্ছ তোমরা যজ্ঞটা কেমন লাগে। আমাকে অতি অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে যে তোমাদের যজ্ঞটা কেমন লাগলো। আর কালী পুজোর দিনে যখন যজ্ঞ হয় তখন সত্যি একটা অন্যরকম পরিবেশ হয়ে যায় বাড়িতে। আর আমাদের বাড়িতে প্রত্যেক অমাবস্যাতেই কালী পুজো হয়, বাট যজ্ঞটা শুধু একমাত্র কালী পুজোর দিনেই হয়। তো যজ্ঞ কাকু করছে, এবার বেলপাতা দিয়ে, ঘি দিয়ে, দই টই অনেক কিছুই আছে, দুধ আছে, তারপরে পাটকাঠি আছে, তারপরে বালি আছে, অনেক কিছুই দিয়েছে। আমি অত কিছু ঠিকঠাক জানিও না যে কী কী দিতে হয় কী কী দিতে হয় না। যাই হোক, আমাদের যে ঠাকুরমশাই কাকু আছেন উনি পুজোটা করছেন, উনি যজ্ঞটা করছেন। এবার যজ্ঞটা কমপ্লিট হয়ে গেলেই পুজো শেষ হয়ে যাবে, তারপরে মায়ের আরতি হবে আর পুজো শেষ করবে। তো যাই হোক, যজ্ঞটা এখন আমি আর বুতান এই খাটটার উপরে উঠে বসে বসে দেখছি। আর প্রচণ্ড পরিমাণে সত্যি কথা বলতে এতটা পরিমাণে ধোঁয়া উঠছে যে ধোঁয়াটা এতটাই চোখে লাগছে যে বলার মতো না, প্রচণ্ড পরিমাণে ধোঁয়া লাগছে। বুতানও চোখগুলো এখন জ্বলছে, বুতান চোখগুলো বারবার বন্ধ করছে আর খুলছে, বন্ধ করছে আর খুলছে। মানে বুঝতে পারছি ঠাকুরমশাইয়ের অবস্থা খুবই খারাপ, সেটাও বোঝা যাচ্ছে। আসলে একদম ছোট ঘর তো ঠাকুর ঘরটা, তার জন্য এত কষ্ট, বুঝেছো। এবার যজ্ঞ হয়ে গেছে, যজ্ঞর আগুনটা এবার নেভানো হচ্ছে, যেভাবে নেভায় আর কি, দুধ দিয়ে, গঙ্গা জল দিয়ে আর কি কি দিয়ে নেভায়। আমার অবস্থাটা দেখলে তোমরা বুঝতে পারবে যে আমার কি অবস্থা। আমার অবস্থাটা দেখতে পারছো, আমি একদম ধোঁয়াতে ধোঁয়া হয়ে রয়েছি, চোখ মুখ আমার লাল হয়ে গেছে। তো চলো বাই, সবাই খুব ভালো থেকো। ছোট্ট ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম, লাইক কমেন্ট শেয়ার।